আইপিএল থেকে মোস্তাফিজের বাদ পড়া এবং মোস্তাফিজ তার পাওনা টাকা আদায়ে কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা সেটি নিয়ে ছিল নানান জল্পনা কল্পনা। এর মধ্যেই এক বড় সিদ্ধান্ত নিলেন মোস্তাফিজুর রহমান। কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ পেয়েও তিনি তা নেননি। আইপিএল থেকে বাদ পড়া ও টাকার বিষয়ে মোস্তাফিজ কারো সম্পর্কে কোনো অভিযোগ করতে চান না। বিষয়টি নিশ্চিত করেছেন ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন। সম্প্রতি নন স্পোর্টিং কারণে মোস্তাফিজকে কেকেআরের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়। তার সঙ্গে থাকা নয় কোটি বিশ লাখ রুপির চুক্তিও বাতিল হয়। এই ঘটনায় আইনি বা প্রশাসনিক লড়াইয়ের বড় সুযোগ ছিল মোস্তাফিজের হাতে। হয়তো এই আইনি লড়াইয়ে মোস্তাফিজ তার পাওনা নয় কোটি টাকা পেতেনও, কিন্তু মোস্তাফিজ নিজেই বিষয়টি আর এগিয়ে নিতে চান না।
Style feature, next level, Walton, side by side fridge.
Mohammad Mithun জানান, বিশ্ব ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন পুরো বিষয়টি প্রথম থেকেই নজরে রেখেছিল। তারা মনে করেছিল কেকেআরের সিদ্ধান্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যথেষ্ট কারণ আছে মোস্তাফিজের, কারণ মোস্তাফিজকে বাদ দেওয়া ক্রিকেটীয় পারফরমেন্স বা মোস্তাফিজের চোটের কারণে ছিল না। মিঠুন বলেন, ডব্লিউসিএ মোস্তাফিজের আইপিএলের চুক্তি বাতিলের বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদ বা আইনি তদন্তে মোস্তাফিজকে সহায়তা দিতে প্রস্তুত ছিল। তবে শেষ পর্যন্ত মোস্তাফিজ নিজে আইনি পথে যেতে রাজি হননি। তার এই ব্যক্তিগত সিদ্ধান্তের কারণেই সিডব্লিউএবি আনুষ্ঠানিকভাবে প্রতিবাদের চিন্তা বাদ দেয়। আইপিএল ও মোস্তাফিজের এই বিতর্ক চলছে বেশ কয়েকদিন ধরেই। এর প্রভাব পড়ে দুই দেশের ক্রিকেটেও। বাংলাদেশে আইপিএল এর সম্প্রচার বন্ধ করা হয়। একই সঙ্গে বিসিবি আইসিসির কাছে ভারতের বদলে শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ আয়োজনের অনুরোধ জানায়। তবে এ বিষয়ে মোস্তাফিজ একেবারেই নীরব। তিনি তার অধিকার আদায়ে মামলা করতেও চান না। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।